Good morning বন্ধুরা, back to my channel Manasi ব্লগে সবাইকে স্বাগত থাকলো। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমরাও সবাই খুবই ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো ব্লগটা দেখার জন্য অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা like, share, comment, subscribe please করো। Thank you দিদিভাইরা, যে দিদিভাইরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সত্যি খুবই ভালো লাগছে। আসলে কি বলতো, কমেন্টগুলো পড়লে না খুব পজিটিভ মনে হয় আর ভালো লাগে, মনের ভিতরে একটা ফিল করি। আজ সকাল 6টা থেকে উঠেছিলাম। 6টা থেকে উঠে বাবুর স্কুলের টিফিন বানানোর কাছ থেকে টিফিন বানিয়ে তাকে কি করেছিলাম, টিফিন বানিয়ে প্যাক করে দিয়েছিলাম। তো ও স্কুল চলে যাওয়ার পরেই আমি বিছানাগুলো গুছিয়ে রাখি। এবার সকালবেলা উঠে তো আমাকে রান্নাঘরেই চলে যেতে হয়, রান্নার কাজগুলো থাকে, তো টিফিন বানানোর কাজ থাকে, ওই জন্য টিফিনটা বানাতে হয় আমাকে সকাল সকাল উঠে। এই জন্য বাসি মানে বিছানাটা এতটা তাড়াতাড়ি আমি তুলতে পারি না, বাচ্চা যেহেতু ঘুমায়, তো এই জন্য তাকে বের করে দিয়ে স্কুল পাঠানোর পরে আমি বিছানাগুলো গুছিয়ে রেডি করে রেখে দিই। জানালাগুলো এতক্ষণ খুলছিলাম না কেন বলো তো, কুয়াশা ছিল, তারপরে দেখলাম হালকা রোদ বেরিয়েছে, সেই জন্য আমি কী করলাম জানালাগুলো খুলে দিয়েছিলাম। কেন ঘরের ভিতরে একটু রোদ এলে ভালো, ওই জন্য জানালাগুলো খুলে দিয়েছিলাম। আর কি বলো তো, সকালবেলা উঠে বাবুকে যখন বের করে দিয়েছিলাম স্কুলে গেল, তারপরে আমি কি করেছিলাম একটু মানে জল হাত ঠান্ডাতে না জল হাত করি না, হাতগুলো ঠান্ডা হয়ে যায়, ওই জন্য আমি কি করেছিলাম একটু সকালবেলা চা খেয়ে নিয়েছি। চা খেয়ে নেওয়ার পরে এই যে বিছানা ফিছানা গুছিয়ে তারপরে ঝাড়ু লাগিয়ে ঘরে সংসারের কাজ বাসি কাজগুলো করতে এলাম। তো বেডরুমগুলো পরিষ্কার করে দিলাম, বেডরুম পরিষ্কার ঝাড়ুটা লাগিয়ে দিয়েছি। ঝাড়ু লাগানোর পরে ডাইনিং রুমে চলে যাব। তো ডাইনিং রুমে ঝাড়ুটা লাগানো এই যে লাগাচ্ছি, তো কি বলো তো বন্ধুরা, টেবিলে সবাই যে যা খেয়েছে সব টেবিলে ফেলে দিয়ে চলে গেছে, ওইগুলো ঝাড়ু লাগানো কমপ্লিট করার পরে টেবিলটা পরিষ্কার করে দেব। তো আমাদের ফ্যামিলি বড়োর জন্য টেবিলটাও বেশ বড় করা হয়েছিল, আর এই জন্য আর কি বলতো রেন্ট হাউসে আমরা থাকি, তো সবাই একসাথে টেবিলে বসে খাবে, তো ছোটো টেবিল করলে তো হবে না, ওই জন্য বড় টেবিলই করা হয়েছে।
যা খাওয়ার জিনিস আসে ওই টেবিলেই সব রেখে দেয়। আর বিস্কিট কৌটোতে বিস্কিট ভরে দিয়ে সেই ঠোঙা সেই রকমই টেবিলেই রেখে দেয়। আর এই জন্য কী করেছিলাম, আমি কী করেছিলাম যে ওরা খেয়েছে ভরেছে থাক, আমি পরে গুছিয়ে নিব। তো ওই জন্য একটু টেবিলটাও গুছিয়ে দিলাম, অগোছালো হয়ে পড়েছিল। পেপারগুলো একটা জায়গায় ভরে নিলাম। আর ওই যে জলের পটগুলোও বসছিল ওগুলো একটু পরিষ্কার করে দিলাম, আর বোতলগুলো একটু সাইড করে রেখে দিলাম। আর টেবিলটা এক সাইড করে দিয়েছি কেন বলো তো, এই ডাইনিং রুমটা তো এত বিশাল বড় নয় যে এত যাওয়া আসা করার। এই টেবিলটা যদি একটু সাইড না করি তাহলে খুবই মানে প্লেসটা খুবই মানে ইয়ে হয়ে যায়, ওই জন্য এক সাইডে করে দিয়েছি টেবিলটা। তো আমার টেবিলটা গুছানো মোটামুটি হয়ে গেছে। তো এবার ঘরটা মুছে নিলাম, আর ডাইনিং রুমটা মুছে নিয়ে তারপরে আর আমার দুটো বেডরুম পরিষ্কার করে নিয়ে মুছে নিয়েছি। আর কি বলতো, আমি রোজ রোজ না ভিডিও ছাড়তে পারিও না, আমার খুবই প্রবলেম হয়। আর কেন বলো তো, বাচ্চা থাকে, তার পড়াশোনা থাকে, সংসারে অনেক কাজকর্ম থাকে, তো ওই জন্য রোজ ভিডিও ছাড়তে খুবই অসুবিধা হয়। আর কথা বলতে খুবই প্রবলেম হয়, কেনই বুঝতেই পারছো বন্ধুরা, রেন্ট হাউসে থেকে ভিডিও করি, আর কথা বলতেও খুব একটা অসুবিধা হয়, এই জন্য রোজ রোজ ভিডিও ছাড়তেও পারি না আমি। আর 4-5 দিন লেগে যায় তারপরে ভিডিও ছাড়ি। আর কোন দিন যদি হয় দুদিনের পরে একটা ভিডিও ছেড়ে দিই। না আমার চ্যানেলের ক্ষতি হচ্ছে কি ব্যাপার তো সেরকম আমি জানি না, বলতে পারবো না। তো এইভাবে আমি ভিডিওটা ছাড়ি। আমাকে না সত্যিই কি জানো তো বন্ধুরা, আমাকে প্রচুর ঠান্ডা লেগে যায়। ওই জন্য কি করি আমি না, মানে ভেজা জামা, মানে এই যে বাচ্চা জামা কাপড় বলো, বাড়ির সবার এই যে কাচাকাচি করতে আমার খুব অসুবিধে হতো বলে প্রায় ঠান্ডা লেগে যেত, হাঁচি হতো। ওই জন্য আমার হাজব্যান্ড কী করেছিল, মেশিন কিনে দিয়েছিল। তো মেশিনটা কিনে দিতে আমার খুবই হেল্প হয়ে যায় আমার। আর মানে যেগুলো রাব ইউজ করার জিনিস সেগুলো আমি মেশিনে কাচি, আর যেগুলো মেশিনে কাচার জিনিস নয় সেগুলো আমাকে হাতে পরিষ্কার করতেই হয়।
তো এই যে দেখো কিছু জিনিস বাবুর আর বাড়ির কিছু জিনিস সবার এই মেশিনে ভরে দিলাম। তো পরিমাণ মতো সার্ফ দিয়ে দিয়েছি। তো যেগুলো রাব ইউজ করা হয় ওগুলো সার্ফ দিয়েই কেচে দিই। আর মেশিনে ভরে ওকে আমি চালু করে দিয়ে ছেড়ে দেবো। আমার অটোমেটিক সিস্টেম মেশিন, তো হয়ে যাবে, ও একা একা বন্ধ হয়ে যাবে। আর কি করেছিলাম, আমার শাড়িগুলো আমি বন্ধু বাসের বাড়ি গেছিলাম, তো আমার শাড়িগুলো সেরকম বের করানো ছিল, এই কাঁচা মানে পরিষ্কার করা হয়নি, ওই জন্য আমি কি করেছিলাম অল্প পরিমাণ জল নিয়ে লিকুইড দিয়ে ধুয়েছিলাম, পরিষ্কার করে কোনো রকম মানে সার্ফের মানে ওই লিকুইডটা ধুয়ে ডুবিয়ে একটু কেচে নিয়েছি, আর সেরকম নয়, শুধু ধুয়ে নিয়েছি একটু। আর কি বলতো, ওগুলো ধুয়ে আমি ছাদে শুকাতে যাব। তো এক বালতি হয়ে গেছে, তো এই ভারী বালতি নিয়ে আমাকে ছাদে যেতে হবে। তো এইগুলো নিয়ে কি করেছিলাম, আমি ছাদে গিয়ে শুকিয়ে দিয়ে এসেছিলাম। তো ফ্লিপকার্টে আমি অর্ডার করেছিলাম আর নাইট ড্রেস, এমনিও বাড়িতে পরতে পারো। তো এই দেখো কিভাবে এসছে জিনিসটা, আমি প্যাকেজ খুলছি, তো দেখো ভালো এসছে কি খারাপ এসছে জানি না, বলতে পারবো না। আমি ড্রেস কোনো সময় ফ্লিপকার্টে আনি না, এই প্রথম ড্রেস আনলাম, কিন্তু অন্যান্য জিনিস এনেছি সব ভালো এসছে। আমি ড্রেস কোনো দিন কিনিনি, তো আজকে ড্রেসটা অর্ডার করেছিলাম। তো দেখো কেমন হয়েছে ড্রেসটা, দেখেই তো মনে হচ্ছে ভালোই এসছে। তো খুবই সত্যি খুবই ভালো এসছে, আর কালারটাও ব্ল্যাকের ওপরে আছে, ভালো লাগছে। তোমাদের ফুলটা দেখাচ্ছি, কোনো কাটা কিছুই নেই, সবটাই পুরো পারফেক্ট এসছে। উপরেরটা দেখালাম, এবার পা প্যান্টটা দেখাচ্ছি, পা প্যান্টটা কেমন এসছে দেখো। তো পা প্যান্টটাও খুব ভালো এসছে। এই যে দেখো ফুল ইয়েটা দেখো খুব সুন্দর, মানে কালারটাই খুব মিষ্টি লাগছে, ব্ল্যাকের উপরে পুরো একদম মানে একদম ভালো লাগছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, comment, subscribe please করো। আজকের মতো টাটা।